একুশে জুলাই শহীদরা অমর রহে। আগামী একুশে জুলাই কলকাতা কলকাতায় দলে দলে যোগ দিন।
অর্থাৎ আগামী একুশে জুলাই রবিবার। তো এই একুশে জুলাই কি এবং কেন বিস্তারিত আলোচনা আমাদের বক্তব্যের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দিব।
panchgram হাই স্কুল মোড়ের ব্যবসায়ী বন্ধু থেকে শুরু করে পথ চলতি মানুষ, লাদেন চালক, টুকটুক চালক, বিভিন্ন পেশার সঙ্গে যারা যুক্ত তাদের সকলকে সহ উপস্থিত panchgram অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি অপূর্ব মণ্ডল থেকে শুরু করে।
একুশে জুলাইয়ের গুরুত্ব তৃণমূল পরিবারে জানে না এমন কেউ নাই, প্রত্যেকেই একুশে জুলাইয়ের ব্যাপারে অবগত, প্রত্যেকেই জানে। একুশে জুলাইয়ের যে আন্দোলনটা হয়েছিল মমতা ব্যানার্জির নেতৃত্বে, তৎকালীন তিনি যুব কংগ্রেসের সভানেত্রী ছিলেন। দিনটা স্থির হয়েছিল চোদ্দই জুলাই, কিন্তু তৎকালীন যে রাজ্যপাল নাসির হোসেন, তিনার অকাল প্রয়াণের কারণে দিনটা পরিবর্তন করে করা হয় একুশে জুলাই। একুশে জুলাই কলকাতার রাজপথে মমতা ব্যানার্জির নেতৃত্বে এক সুবিশাল আন্দোলন তৎকালীন জাতীয় কংগ্রেসের যুবক বা যুব বাহিনীকে নিয়ে, যুব ব্রিগেডকে নিয়ে।
উনিশশো তিরানব্বই সালে কংগ্রেসের ডাকে মহাকরণ অভিযানের ডাক দেন। সেই অভিযানে যাওয়ার সময় তেরো জন মারা যায়। আর এই দিনটিকে মনে রাখার জন্যই একুশে জুলাই এই দিনটিতে শহীদদের স্মরণ করার জন্যই প্রতি বছর মমতা বন্দ্যোপাধ্যায় ধর্মতলাতে সভা করে থাকেন। তাই এবছরও হতে চলেছে একুশে জুলাই। হাতে গোনা আর কয়েকটি দিন বাকি এই একুশে জুলাই আসতে। এই দিনটিকে লক্ষ্য করেই Murshidabad জেলার Nabagram এর পাঁচগ্রামের আমতলাতে একটি পথসভার আয়োজন করা হয় panchgram অঞ্চল তৃণমূল কংগ্রেসের ডাকে। এই সভাতে উঠে আসে একুশে জুলাইয়ের দিনটিকে নিয়ে ব্যাখ্যা করা হয় এবং সামনের যে একুশে জুলাই হতে চলেছে ধর্মতলাতে, সেই দিনটিকে কিভাবে যাওয়া হবে তাই নিয়েও আলোচনা করা হয়। এই সভাতে উপস্থিত ছিল অঞ্চল সভাপতি অপূর্ব মণ্ডল, আইএনটিটিইউসির ব্লক সভাপতি রাজু রহমান, অঞ্চল নেতৃত্ব মফিজুল হোসেন, কৃষক নেতা হুরজাদা হোসেন সহ অন্যান্য নেতৃত্বরা। বলাই প্রামাণিকের রিপোর্ট, KTN Panchgram নিউজ।
Murshidabad জেলার Nabagram এর panchgram দক্ষিণ মোড় হাসপাতাল রোডে একসাথে X ray clinic and pathology centre নিয়ে উপস্থিত হয়েছে Bidhan X ray clinic and pathology centre. এখানে দুস্থ মানুষদের কথা চিন্তা করেই একসাথে X ray clinic and pathology centre করা হয়।
সভাটা করার যে উদ্দেশ্য আমরা সকলেই জানি যে উনিশশো তিরানব্বই সালের একুশে জুলাই যে বাংলার গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী, বর্তমান মুখ্যমন্ত্রী সিপিআইএম হারমাদ বাহিনীর সঙ্গে লড়াই করার জন্য এবং গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য যে সচিত্র পরিচয়পত্রের জন্য তিনি আন্দোলন করেছিলেন, আন্দোলনের ডাক দিয়েছিলেন, সেই আন্দোলনের ডাকে তেরো জন নিহত হয়েছিল, তেরো জন শহীদ হয়েছিলেন এবং আরও দুশো আড়াইশো জন মানুষ তৎকালীন যুব কংগ্রেসের কর্মীরা আহত হয়েছিলেন। এবং সেই শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করে এবং একুশে জুলাই যাতে সমস্ত মানুষ যায় এবং রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ থেকে আগামী দিনের যে পথ চলা এবং যে লড়াই সংগ্রাম প্রতিষ্ঠিত করে বাংলার যে উন্নয়ন, সেই উন্নয়নকে ধরে রাখার জন্য যে ডাক তিনি দিয়েছেন ধর্মতলা যাওয়ার জন্য এবং তিনি যে বার্তা দেবেন সে বার্তাগুলো অক্ষরে অক্ষরে পালন করার জন্য কর্মী থেকে সাধারণ স্তরের মানুষকে আমরা আহ্বান করলাম একুশে জুলাই ধর্মতলা যাওয়ার জন্য এবং শহীদদের প্রতি যে শ্রদ্ধা জানানোর যে একটা ব্যাপার প্রতি বাড়ি থাকে, এবছরও তার অনুরূপভাবে আমাদের panchgram অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকে পাঁচগ্রামে আমতলা একটা সভা অনুষ্ঠিত হয়।
আপনার নাম?
আমি রাজু রহমান, Nabagram ব্লক আইএনটিটিইউসি সভাপতি।
ভাবছেন আপনার থাকবার জন্য অসুবিধা হচ্ছে, এর সঙ্গে আপনার আরো একটি বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে বাইক রাখার, তাই চিন্তা হচ্ছে আপনার। আর ভাবছেন Murshidabad জেলার Nabagram এর পাঁচগ্রামে একটি ফ্ল্যাট ভাড়া পেলে ভালো হতো। সেই ভাবনা স্পষ্ট সত্য হবে আপনার জীবনে। আমাদের panchgram দক্ষিণ মোড় বাস স্ট্যান্ডের কাছে তিন তলার উপর একটি ফ্ল্যাট ভাড়া দেওয়া হবে। এর সঙ্গে বাইক গ্যারেজও পাওয়া যাবে, সেই ব্যবস্থা করে রেখেছি আমরা আপনার জন্য। তাহলে আর আপনার চিন্তা ভাবনা করার কিছুই নেই। আজকেই আমাদের সাথে যোগাযোগ করুন মাফিজুল হোসেনের সাথে। ও তাই তো মাফিজুল হোসেনকে চিনতে পারবেন কি করে? তাই আমরা স্ক্রিনে দিয়ে রাখলাম একটি ফোন নম্বর, যদিও আমরাও মুখে বলে রাখছি ফোন নম্বরটি। ফোন নম্বরটি হলো nine seven three three seven one seven seven four three. স্থানটির নাম হচ্ছে panchgram দক্ষিণ মোড় বাস স্ট্যান্ডের কাছে, panchgram দক্ষিণ মোড় হসপিটাল রোড। ধন্যবাদ।
আনন্দ সংবাদ, শুভ সংবাদ, প্রীতম স্যার এখন panchgram কিডস একাডেমিতে। নৃত্যশ্রী উপাধিপ্রাপ্ত, জেলা ও রাজ্য পুরস্কারপ্রাপ্ত টিভি চ্যানেল এবং সিনেমা কোরিওগ্রাফার প্রীতম স্যার নৃত্য প্রশিক্ষণের জন্য আসছেন panchgram কিডস একাডেমিতে। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন প্রকৃত নৃত্য প্রশিক্ষণের জন্য panchgram কিডস একাডেমিতে।
এখানে ক্লাসিক্যাল ওয়েস্টার্ন ডান্স প্রশিক্ষণ দেওয়ার পর প্রশিক্ষণ শেষে সার্টিফিকেট প্রোভাইড করা হয়। রিয়ালিটি শো এবং টিভি চ্যানেল নৃত্য উপস্থাপন করে দেওয়ার ব্যবস্থা রয়েছে। তাছাড়াও প্রতিযোগিতামূলক অনুষ্ঠানগুলির জন্য প্রস্তুত করার জন্য আজই যোগাযোগ করুন panchgram কিডস একাডেমিতে। আলিঙ্গন ডান্স অ্যান্ড কালচারাল একাডেমির শাখা ওপেন হতে চলেছে panchgram কিডস একাডেমিতে।